আসসালামু আলাইকুম প্রিয় ভিউয়ার্স, আশা করি আপনারা সবাই ভালো আছেন। তো আজকে আপনাদের সামনে নিয়ে আসলাম ১ টন চায়না খড় বা ঘাস কাটার মেশিন। দেখেন, এই মেশিনটা দিয়ে আপনার গরু ছাগলের জন্য খড় বা ঘাস কাটতে পারবেন। এই মেশিনটা নিতে আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। এটা হলো ১ টন কনভেয়ার মেশিন। এই মেশিন দিয়ে দেখুন অটোমেটিক খের কিন্তু চলে যাবে, ভিতরে গিয়ে অটোমেটিক কেটে যাবে। আপনার আটি বাতা যে খড়গুলো আছে এটা দিবেন, অটোমেটিক ভিতরে ঢুকে কেটে যাবে। দেখেন আপনার দিতে যেটুক দেরি তার আগে কিন্তু খের কেটে যাইতেছে। তো <clears throat> দেখুন এই মেশিনটা নিতে আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। এটা গিয়ার আছে, গিয়ার চেঞ্জ করে আপনারা খের বা ঘাস ছোট বড় করতে পারবেন। দেখুন এটা হলো ১ টন কনভেয়ার মেশিন। এই মেশিনটি ৩.৫ হর্স পাওয়ার মোটর থাকবে এবং এই মেশিনের সাথে ১ বছরের হোম সার্ভিস ওয়ারেন্টি আছে। কোনো সমস্যা হলে আমাদের ইঞ্জিনিয়ার আপনাদের বাসায় গিয়ে সার্ভিস করে দিয়ে আসবে। তাই মেশিনটা নিতে আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন এবং বাংলাদেশের ৬৪ জেলায় কুরিয়ারের মাধ্যমে আমাদের মেশিনটা নিতে পারবেন। এটা হলো কনভেয়ার চাপ কাটার মেশিন। ধন্যবাদ সবাইকে।